আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সৌরভ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে সাজ্জানের একটা চমৎকার কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে ক্যাটালগ আসেনি, যার জন্য আমি ক্যাটালগটি দেখাইতে পারি নাই। আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। এটা হচ্ছে সাজ্জান রুবিনা ব্র্যান্ডের কিন্তু হচ্ছে ক্যাটালগ, ডিজাইন নাম্বার একশো এক থেকে শুরু। চার পিসের একটা ক্যাটালগ, যারা হোলসেলে নেবেন চার পিসের বান্ডেলটি যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। ভিডিওতে আমি খুচরা মূল্য বলে দেবো, যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু নিতে পারবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। আর এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে একদমই কটন লাভার যারা আছেন নিশ্চিন্তে নিয়ে নেবেন, নিশ্চিন্তে নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর একটা কামিজ মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর এটা কিন্তু হচ্ছে সাজ্জান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, তাদের কিন্তু হচ্ছে নিজস্ব হোলোগ্রামটা এখানে দেওয়া আছে। আর ফেব্রিকগুলো হাতে নিলে বুঝতে পারবেন একদমই authentic product, full cotton materials, কোনো প্রকার কোনো মিক্স নাই এটাতে। আর দামান পোর্শনে কিন্তু হচ্ছে একটা সুন্দর করে কিন্তু পাইপিং ওয়ার্ক করা আছে, লেস ওয়ার্ক করা আছে। আর এটার যে ব্যাক পোর্শনটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু থাকবে। আর প্রিন্টটা কিন্তু হচ্ছে একটু জামদানি প্যাটার্নে কিন্তু করা আছে। আর এই হচ্ছে আপনার হাতার কাপড়, হাতার কাপড়ও কিন্তু হচ্ছে আপনার সুন্দর চমৎকার একটা প্যানেল কাজ পেয়ে যাবেন। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এগুলো কিন্তু অথেন্টিক প্রোডাক্ট। সো যারা নিশ্চিন্তে মানে অরিজিনাল সাজ্জান ব্র্যান্ডের প্রোডাক্টটা চান নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে কিন্তু হচ্ছে সুন্দর পাইপিংটা লেস করা আছে। আর এই হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো দেখেন মলমল কটন দুপাট্টা। এই কটন ফেব্রিকটা কিন্তু আমাদের দেশে সাধারণত হয় না, আর এইগুলোই কিন্তু হচ্ছে একটু ডিফারেন্ট করে তোলে। আর ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে সবসময় একটু কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হয়। আর সম্পূর্ণ এই মেটেরিয়ালসটা হচ্ছে মলমল কটন দুপাট্টা, চতুর্পাশে কিন্তু এরকম একটা সুন্দর লেস মানে ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। আর দামানটা কিন্তু ওনার যে পাল্লটা কিন্তু খুব সুন্দর করে কন্ট্রাস্ট টোন করা আছে। খুবই চমৎকার একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এইসব ড্রেসগুলো কিন্তু এই গরমে পরলে মানে চোখে শান্তি আসবে আর শরীরে তো আসবেই, মানে এরকম একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। সম্পূর্ণ কটন চার্টের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন এটা এটা কালার, যারা হালকা কালারগুলো পছন্দ করেন সোবার চার্টের মধ্যে নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন, নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন। এগুলো কিন্তু অরিজিনাল সাজ্জান ব্র্যান্ডের, প্রত্যেকটাতে কিন্তু হচ্ছে সাজ্জান রিলেসা, তাদের কিন্তু হচ্ছে এই ব্র্যান্ডিংটা কিন্তু এখানে পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটা, সম্পূর্ণ কামিজটা কিন্তু খুব সুন্দর, একদম কটন। কটন লাভার যারা আছেন নিশ্চিন্তে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা কিন্তু সেম। এখন শুধু আমি কালার ধরে ওনার কন্ট্রাস্টটা দেখিয়ে দিচ্ছি। সেলোয়ারেও কিন্তু ওয়ার্ক পাবেন, দুপাট্টার চারিপাশে কিন্তু হচ্ছে একটা লেস ওয়ার্ক কামিজের হাতায়, এবং কিন্তু দামানে আপনার লেস ওয়ার্কটা কিন্তু সেমলি পেয়ে যাবেন। যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দুইটা নাম্বার আছে, দুইটা নাম্বার কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই যোগাযোগ করে নেব।
আর যারা হোলসেলে নেবেন অবশ্যই কিন্তু সেট ধরে আপনাকে পারচেস করতে হবে। ফুল সেটটি যখন নেবেন, চার পিসের পুরো বান্ডেলটি নেবেন, তাদের জন্য কিন্তু হোলসেল প্রাইসটা রাখা যাবে। আর আমি আবারও বলছি, এটা ক্যাটালগ বইটা কিন্তু আসে নাই, আপনারা কিন্তু নেটে সার্চ দিলে এটা পিডিএফটা পেয়ে যাবেন। খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। দামানগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর করে এখানে কিন্তু একটা লেস ওয়ার্ক করা আছে, চমৎকার ওয়ার্কের মধ্যে। আর যে কোনো গ্রোথের হন না কেন, যারা ওয়াইড বড় কাপড় পছন্দ করেন নিশ্চিন্তে নিয়ে নেবেন, যে কোনো গ্রোথের হন না কেন। হাতার কাপড়টা যেহেতু নিচের থেকে আলাদা বেরোবে, বহরটা কিন্তু অনেক। আর এই হচ্ছে আপনার দুপাট্টা, প্রত্যেকটা দুপাট্টা খুব সুন্দর, খুবই চমৎকার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, দেখার মতো একটা কালেকশন। আর প্রাইসটা থাকছে তেত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট যদি নেন হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। অবশ্যই চার পিসের বান্ডেলটি একসাথে নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। খুচরা মূল্যটা থাকছে তেত্রিশশো পঞ্চাশ টাকা। আর নেটে সার্চ দিলে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু হচ্ছে সাজ্জান রিলেসা ব্র্যান্ডের রুবিনা যে ক্যাটালগটা, এই রুবিনা ক্যাটালগের কিন্তু হচ্ছে কালেকশন। আর এটা হচ্ছে রুবিনা ক্যাটালগের যে হিট লিস্ট, এই হিট লিস্টের মধ্যে কিন্তু কালেকশনটা রয়েছে। এটা হচ্ছে কিন্তু মোস্ট একটা বিউটিফুল কালার, একদমই চমৎকার একটা লেমন কালারের মধ্যে কিন্তু রয়েছে। খুবই সোবার চার্টের মধ্যে প্রত্যেকটা মেটেরিয়ালস পাবেন। আর ওড়নাগুলো কিন্তু থাকবে মলমল কটন দুপাট্টা, সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের, মানে বেস্ট যে কাপড়গুলো ইউজ করা হয়, ব্র্যান্ডিং জিনিসটাই কিন্তু এরকম যে আপনাকে সিম্পল বাট এরকম একটা কোয়ালিটি ফেব্রিক মানে দিবে, যেটা নাকি আপনার হাতে ধরে ধরলেই বুঝতে পারবেন। যারা কোয়ালিটি কাস্টমার আছেন তাদেরকে বলার কিছু নয়, তারা কাপড়টা হাতে নেওয়া মাত্রই কিন্তু বুঝে যাবেন। আর এটা প্রাইসটা কিন্তু থাকছে তেত্রিশশো পঞ্চাশ, এটা হচ্ছে খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট বাই সেট নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার ষোলো সতেরো। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।